আমি এই মুহূর্তে আছি মানিকগঞ্জের সাটুরিয়া উপজেলার সাটুরিয়া যে বেলি ব্রিজ, সেই বেলি ব্রিজে দেখতে পাচ্ছেন যে এই বেলি ব্রিজটি দীর্ঘদিন যাবৎ এরকম যে অকেজো হয়ে পড়ে আছে, কিন্তু এখানে দিয়ে কিন্তু প্রতি প্রতিদিনই হাজার হাজার লোক কিন্তু এখানে যাতায়াত করতো। এখনও কিন্তু ঝুঁকি নিয়ে দেখতে পাচ্ছেন, এখনও ঝুঁকি নিয়ে কিন্তু লোকজন যাতায়াত করছেন। কিন্তু কর্তৃপক্ষ, সুপ্রিয় দর্শক, আমি দেখাতে চাচ্ছি যে কর্তৃপক্ষ নির্বাহী প্রকৌশলী সহজ মানিকগঞ্জ থেকে শুধুমাত্র একটি ব্যানারটা নিয়ে তাদের দায় সারতে চাচ্ছে। এখানে লেখা আছে, সাবধান, ক্ষতিগ্রস্ত বেলি সেতু সর্বসাধারণের চলাচল নিষেধ।
সালে নির্মাণ করা হয়। নির্মাণ করার সময় ব্রিজটা একটু নিচা হয়ে গেছিল, উচিত ছিল আরও তিন ফিট উঁচু করে এই বেলি ব্রিজটা করার জন্য। কিন্তু যেভাবে করা হোক, কিন্তু এখানে যে এত চাপ লোক চলাচলের যে তা বলার মতো না, না দেখলে কেউ বিশ্বাস করবে না। প্রতিদিন দশের থেকে বারো হাজার লোক এইখান দিয়ে চলাচল করে। পাশে যে পাকা রাস্তাটি প্রায় এক কিলোমিটার ঘুরে যেতে হয় বিধায় অনেকে সুবিধার্থে এই সোজাসুজি পাড়ি দেয়। এই যে আমাদের এখানে পানাইজুরি, হান্দুলা, মটিয়া, কৃষ্ণনগর, কৃষ্ণপুর, রায়পাড়া গ্রাম, এই এলাকার সমস্ত কৃষক তাদের উৎপাদিত পণ্য সরাসরি এখান দিয়ে সাটের হাটে নিয়ে যায়, নিয়ে এখানে বেচা কিনে করে। উপরের যারা আছে না, হাজিপুর, প্রধানপুর, পালপাড়া, ঘিওর, পশ্চিমকোনা, উত্তরকোনা, নান্দশ্রী, ওই পারের লোকগুলো সরাসরি এখান দিয়ে এই সাটের হাসপাতালে এসে চিকিৎসা সেবা নেয়। আসলে এই বেলি বৃষ্টি অত্যন্ত প্রয়োজন। একটা রাস্তা পাকা থাকলেও এই রাস্তাটা মানুষের সুবিধার্থে জরুরি ভিত্তিতে এটা মেরামত করা, সংস্কার করা অতীব জরুরি। আমি এই সাটুরিয়া উপজেলাবাসীর পক্ষ থেকে বর্তমান সরকারের মানিকগঞ্জ জেলার যিনি নির্বাহী প্রকৌশলী তার নিকট আবেদন জানাচ্ছি, অতি দ্রুত সময়ের মধ্যে জনগণের স্বার্থে এই বেলি বেলি ব্রিজটি সংস্কার করা হোক। এটা সংস্কার না করলে পাকা রাস্তা চলাবে, ছোট ছোট ছেলে মেয়েরা এই অ্যাক্সিডেন্ট এবং সাটুরিয়া বাস স্ট্যান্ডে এক দেড় ঘন্টা মতো লেগে থাকে। তখন এই জ্যামের কারণে মানুষের উৎপাদিত ফসল নিয়ে, সবজি নিয়ে যাতায়াতও কম পারতে পারবে না, দুধ নিয়ে যাবে দুধও বিক্রি করতে পারবে না। এদিকে ছেলেমেয়েরা যে স্কুলে যাবে, সাটুরিয়া হাই স্কুল সহ সৈয়দ কালু শাহ ডিগ্রি কলেজ, এইখানে আরও তিনটা হাই স্কুল আছে, একটা গার্লস স্কুল আছে। এখান থেকে ছাত্রছাত্রীরা তারাও কিন্তু এখানে চলাফেরা করতে পারবে না। কাজেই জনগণের স্বার্থে জরুরি ভিত্তিতে এই বেলি বৃষ্টির সংস্কারের জন্য।
সাটুরিয়া ইউনিয়ন চার নম্বর ওয়ার্ড, এইখানে এই হাসপাতালের পাশে একটা বেলি ব্রিজ। এই বেলি ব্রিজটা আজ থেকে দশ বছর আগে হয়েছে, দুই বছর খুব ভালোই চলছে। তো তারপরে থেকে এটা বৃষ্টিতে ভাঙতে ভাঙতে যাই হোক এই এলাকার লোকজন এইটা আমি এই ওয়ার্ডের চার নম্বর ওয়ার্ডের সাবেক মেম্বার, এই টাকা পয়সা নিজেই খরচ করে এটা এই ভালো করে এই পর্যন্ত রাখছি। গত সতেরো তারিখে যে বৃষ্টির কারণে এই ব্রিজটা ভাঙ্গা পড়ে যায় এবং খালি তাই না, এখানে আরও বহুত কাজ করা হয়েছে। এখানে আপনার হলো এই লোক দিয়া এই যে জনগণ যে সবজি টবজি এগিয়ে দিয়ে যারা যায়, এখানে ভেলি ব্রিজটা ভাঙ্গা যাওয়ার কারণে ওখান থেকে পাও পর্যন্ত গেছে। আমরা নিজেরা সাপল দিয়া সেইটা সারিয়ে সেটা সেই পাও ভাই করে তারপরে আমরা ট্রিটমেন্ট করছি এবং হাসপাতালে তাদেরকে ভর্তিও রাখছি। তো অতি তাড়াতাড়ি আমাদের এই সাটুরিয়াবাসীর পক্ষে থেকে এটা আমরা বলতেছি, আমাদের এই ব্রিজটা এবং হলো খুব অতি জরুরি, আমাদের এমনই দরকার। এখানে যে কোনো মুহূর্তে একটা দুর্ঘটনা ঘটে একটা লোক মারাও যেতে পারে অ্যাক্সিডেন্ট হয়ে।